বিশ্বচোর যদি দেখিতে চান তাহলে ওয়াহাবিদেরকে আর আহলে হাদিসদেরকে দেখে যান, ঠিক কিনা বলেন? জীবন ভরা তাদের পূর্বপুরুষরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, সে এখন মাঝখানে হাফ লেডিস, এখন সে ফুল লেডিস হয়েছে। বুকের উপরে হাত বুড়াইয়া তারপরে মসজিদে ঢুকে করে আমিন, ও মা হাতের আমিনের ঠাড়া ইমাম সাহেব মাঝে মধ্যে নামাজের মধ্যে লাফ দিয়ে উঠে। আল্লাহর বাংলাদেশ, গৌস কুতুবের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, ঠিক কিনা? আর যখন তুফান জায়গা, শিরিক বেদাতের বাংলাদেশ, কয় কিনা? শিরিক বিদাতের বাংলাদেশ। অর্থাৎ হেদের বক্তব্যের উপরে কথাটা বললাম। তখন বলে মাজারও গেলে বলে শিরক হয়, এটা বলে বেদাত হয়। হ্যাঁ, মাজার বলে পূজারি, এ ফকিন্নির পোলা, পূজা কারে কয় তুই চিনস রে চোর, ঠিক কিনা বলেন? তোর থেকে বড় কোন চোর পৃথিবীতে নাই। 20 রাকাত তারাবি থেকে 12 রাকাত তারাবি চুরি করে তুই 8 রাকাত বানাইছ, তুই বিশ্বের বিখ্যাত চোর। 3 রাকাত বিতিরে 2 রাকাত চুরি করে 1 রাকাত বানাইছ, তুই বিশ্বের বিখ্যাত চোর। চোরের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। হুশিয়ার, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ কবুল করুক। কষ্ট পাইছেন? ওদের মতো সুর আছে। হ্যাঁ, তারাবির নামাজ সুর, সামনে রমজান আইতাছে, সুরারা দেখবেন উতলাইয়া উঠবো। হ্যাঁ, উতলাইয়া উঠবো তারাবির নামাজ। না না, 20 রাকাত না, 8 রাকাত, 8 রাকাত। জুমার নামাজের আগের 4 রাকাত কবলাল জুমা সুন্নত, পরের 4 রাকাত বাদাল জুমা সুন্নত। এই 8 রাকাত চুরি করছে সুরেরা। তারা কয় জুমার নামাজের বলে সুন্নত নামাজ নাই। নামাজের পরে মানুষ আল্লাহর কাছে মুনাজাত দিবে, কয় মুনাজাত নাই, ওরা মুনাজাত চোর। ওরা কি চোর? তার মানে হলো ওদের স্বভাব হলো চুরি, শুধু চোর, শুধু চোর, শুধু চোর, পাক্কা চোর, বিশ্ব চোর, বিশ্ব চোর, বিশ্ব চোর, ঠিক কিনা বলেন? বিশ্ব চোর যদি দেখিতে চান তাহলে ওয়াহাবিদেরকে আর আহলে হাদিসদেরকে দেখে যান, ঠিক কিনা বলেন? জীবন ভরা তাদের পূর্বপুরুষরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, সে এখন মাঝখানে হাফ লেডিস, এখন সে ফুল লেডিস হয়েছে। বুকের উপরে হাত বুড়াইয়া তারপরে মসজিদে ঢুকে করে আমিন, ও মা হাতের আমিনের ঠাড়া ইমাম সাহেব মাঝে মধ্যে নামাজের মধ্যে লাফ দিয়ে উঠে আমিন। কিসে তোর কিসে তোর পিছনে কি বিচ্ছু কামড় দিছে নি? অত জোরে আমিন কা মসজিদের ভিতরে? আর কেউ আমিন কয় না, আমিন। ইমাম সাহেব জোরে আমিন কইছে নি রে চোর, তুই যে দাঁড়াইছ নামাজ একটা দাই তুমি হাজাল ইমাম, ইমামের একতাদা করবি, ইমামে জোরে আমিন কয় না, তুই জোরে আমিন কই না কেনা?
ফাজিল একতেদা হইছে নি? তার কি একতেদা হইছে? একতেদাই তো হইল না, ফাজিল কোথাকার। হ্যাঁ, হেতে আবার কয় আল্লাহর ওলির দরবারে যাওয়া যাইত না। হেতে আবার ফতুয়া দেয় আল্লাহর ওলির দরবারে যাওয়া, আল্লাহর ওলির দরবারে উপস্থিত হওয়া, এটা বলে হিন্দুদের গীতার থেকে আইছে। ছাগলের ঘরে ছাগলেরা কয় কি তাই বলে? ওরা যদি ছাগল হইতো তত ভালো হইতো, কুরবানির সময় জবাই করে দিতাম। ঠিক কিনা বলেন? যদি গরু হইতো তাও ভালো হইতো, সারা বছর দুধ দোয়াইতাম, কুরবানির সময় জবাই করে দিতাম। তুই ঔষধ কিতা? তুই ঔষধ কিতা? তুই ঔষধ চোর, নামাজ চোর, মুনাজাত চোর, জানাজার নামাজের পরের দোয়া চোর। আর আমরা সবাই জানি চোরের কোন শ্বশুর বাড়িও, এটা সমাজের ভাইরাস, ঠিক কিনা বলেন? হয়তো ভালো হবি, নয়তো দূর হবি। বাংলার জমিনে ইসলামের দুশ্মনের কোনো ঠাঁই নাই। এরা ইসলামের দুশ্মন। যারা ইবাদত করে হেগো বিরুদ্ধে ফতুয়া, যারা ইবাদত করে না ওগো কাছে যাস না কেরে, ওদের কাছে যাও। আপনি নামাজ পড়েন, আপনারে ফতুয়া দিব, মোনাজাত নাই, ইন্নি যেহেতু, আরে এটা তো নামাজের ভিতরে পড়বেন, নামাজের বাইরে না। নামাজের পরে মোনাজাত নাই, নামাজের ভিতরে আহা, আপনি কোথায় হাত বাঁধেন? এই নাভির নিচে বাথরুমের ট্যাঙ্কির উপরে, এটা বলে বাথরুমের ট্যাঙ্কি। ফাদাম দামায় কয় কিরে? আমার এত দামের আপেল, এত দামের কমলা, এত দামের বেদানা, এত দামের মুরগ, পোলাও, রোস্ট সব রাখছি এই জায়গা, ফাদাম দামা কই? এটা বলে বাথরুমের ট্যাঙ্কি। হ্যাঁ, সোরায় কয় কিরে? সোরায় কয় কিতা? বলে বাথরুমের ট্যাঙ্কি। হ্যাঁ, এত দামি পায়েস, দুধের সন্দেশ, কত ভালো ভালো খাবার খাইলাম রে, বুট, বাদাম, পান, সিগারেট, না সিগারেট তো যায় না এই পর্যন্ত। হ্যাঁ, যা খাইলাম সব এক জায়গায়। এটা হইলো আমার এই পৃথিবীর সব থেকে বড় বিখ্যাত আমার নিজস্ব গোডাউন, ঠিক কিনা বলেন? নিজস্ব গোডাউন বেড়া, আমি এটা জমা রাখি। সবচেয়ে দামি দামি জিনিস, বাজারের বোয়াল মাছের মাথা এটার ভিতরে, গরুর মগজ এটার ভিতরে, গরুর রানের গোস এটার ভিতরে, পোলাও কোরমা বিরিয়ানি এটার ভিতরে রে। তুই কস এটার বাথরুমের ট্যাঙ্কি, সুরার করে সুরা বাথরুমের ট্যাঙ্কিও চিনে না। চিন্তা করছেন কি কি সে কোন দরজা সুর হইছে, সে বাথরুমের ট্যাঙ্কিটা পর্যন্ত চিনে না। আমি চিন্তা করি সে ওয়াশরুম করে কোথায়? হ্যাঁ, বাথরুমের ট্যাঙ্কি আর ফ্যাট কি এক হইলো? এক হইলো? ফ্যাটের ভিতরে ভালো ভালো খাবার থাকলেও যদি তোমার কাছে এটা বাথরুমের ট্যাঙ্কি হয়, তাইলে আমি তোমার কমো তুমিও ভাত তরকারি লইয়া বাথরুমে গিয়ে খাইয়া দেখো।
ব্যাককল। এটা বাথরুমের ট্যাঙ্কি হবে কেন?
বাথরুমের ট্যাঙ্কি হবে কেন?
মানুষের শরীরের ভিতরে প্রস্রাব পায়খানা ভিতরে যতক্ষণ ততক্ষণ পবিত্র।
মানুষের শরীরের ভিতরে পায়খানা ভিতরে যতক্ষণ ততক্ষণ পবিত্র।
এ মাসালা জানেন?
জানেন,
প্রস্রাব, পায়খানা, বীর্য, রক্ত এগুলো শরীরের ভিতরে যতক্ষণ ততক্ষণ এগুলো পবিত্র।
পায়খানা, বীর্য, রক্ত শরীরের ভিতরে যতক্ষণ ততক্ষণ এগুলো পবিত্র।
এটা বের হইলে দুনিয়ার আলো বাতাস লাগলে অপবিত্র।
এটা বের হইলে দুনিয়ার আলো লাগলে অপবিত্র। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন।
খেয়াল রাখবেন, মা এবং বাবা দুইজনের শারীরিক সম্পর্কের মাধ্যমে সন্তান আগমন করে, সন্তান গর্ভধারণ করে।
মা এবং বাবা দুইজনের শারীরিক সম্পর্কের সন্তান আগমন করে, সন্তান গর্ভধারণ করে।
এই মায়ের গর্ভে বাবার থেকে কিংবা মায়ের নিজের থেকেই নিজের গর্ভে যেই নোতফাটা যায়, যেটার দ্বারা আল্লাহ সন্তান সৃষ্টি করে, এই নোতফাটা কি পবিত্র না অপবিত্র?
এই মায়ের গর্ভে মায়ের নিজের গর্ভে যেই যায়, যেটার দ্বারা আল্লাহ সন্তান সৃষ্টি করে, এই নোতফাটা কি পবিত্র না অপবিত্র?
100% পবিত্র।
100% পবিত্র।
কেন জানেন?
কেন জানেন?
আপনার শরীর থেকে যেই নোতফাটা বের হয়ে গেল, এটা যদি দুনিয়ার আলো বাতাস লাগে তাইলে এটা অপবিত্র।
আপনার শরীর থেকে যেই বের হয়ে গেল, এটা যদি দুনিয়ার আলো বাতাস তাইলে এটা অপবিত্র।
আর আপনার শরীর থেকে আপনার বিবির শরীরে, অর্থাৎ মায়ের শরীর থেকে বাবার শরীরের ভিতরে, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে গিয়েছে, দুনিয়ার আলো বাতাস দেখে নাই, এটা বাবার শরীরে থাকতে যতটা পবিত্র, মায়ের গর্ভে যাওয়ার পরেও ততটা পবিত্র।
আপনার শরীর থেকে আপনার বিবির শরীরে, মায়ের বাবার শরীরের ভিতরে, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে গিয়েছে, দুনিয়ার আলো বাতাস এটা বাবার শরীরে পবিত্র, মায়ের পরেও
জোরে কোন সুবহানাল্লাহ। তবে গোসল ফরজ হয় কেন?
তবে গোসল ফরজ হয় কেন?
কেননা যতটুকু পরিমাণে নুতফা একবার সম্পর্কের ফলে বের হয়ে যায়, একজন সন্তান সৃষ্টির জন্য এই সবটুকু কিন্তু প্রয়োজন হয় না।
কেননা যতটুকু পরিমাণে নুতফা একবার বের হয়ে যায়, একজন সন্তান সৃষ্টির জন্য এই প্রয়োজন হয় না।
এক ফোঁটা, সেখান থেকেও হাজার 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 প্রাণ থাকে, লক্ষ লক্ষ প্রাণ থাকে, কোটি কোটি প্রাণ থাকে, সেখান থেকে একটা প্রাণ থেকে একটা সন্তান জন্ম নেয়।
সেখান থেকে হাজার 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 প্রাণ থাকে, লক্ষ লক্ষ প্রাণ থাকে, প্রাণ থাকে, সেখান থেকে একটা সন্তান জন্ম নেয়।
তাহলে অতিরিক্ত যেটা থাকে সেটা তো দুনিয়ার আলো বাতাস দেখে, শরীরের সঙ্গে লাগে, যার কারণে ইসলাম গোসল ফরজ করেছে।
যেটা থাকে সেটা আলো বাতাস লাগে, গোসল ফরজ করেছে।
মায়ের গর্ভে আমরা যতগুলি মানুষ পৃথিবীতে এসেছি আল্লাহর রহমতে, নবীর উসিলায়, মা বাবার মাধ্যমে, আমরা কেউ নাপাক পানি দিয়ে সৃষ্টি নই।
মায়ের গর্ভে আমরা যতগুলি মানুষ পৃথিবীতে এসেছি আল্লাহর রহমতে, মা বাবার মাধ্যমে, আমরা কেউ সৃষ্টি যেটুকু দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছে
যেটুকু দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছে এইটুকু পবিত্র পবিত্র পবিত্র। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
কে অনেকে কয় আমগর আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দিয়া বানাইছে।
অনেকে কয় আল্লাহ
দুরু ভিসা মারা,
দূর ভিজা মারা,
যদি নাপাক পানি দিয়াই বানায় তাহলে এটা ফাঁক করবো কি দিয়া?
এটা ভাগ করবো কি দিয়া?
মনে করেন না রুটি চিনেন?
মনে করেন না রুটি চিনেন?
কথা কয় না। আল্লাহু আকবার। রুটি চিনেন?
রুটি চিনেন?
কি দিয়া বানায়?
কি দিয়ে বানায়?
আটা বা ময়দা।
আটা বা ময়দা।
মনে করেন এটা ময়দার রুটি, আপনার হাতে কেউ ধরাইয়া দিয়া কইলো যে ময়দাটি আলাদা করো, রুটিটা আলাদা করো।
মনে করেন একটা ময়দার রুটি, আপনার ধরাইয়া দিয়া কইলো আলাদা করো, রুটিটা আলাদা করো।
যে এটা কি দিয়া বানাইছে?
এটা কি দিয়ে বানাইছে?
কথা কয় না। কি দিয়া বানাইছে?
কি দিয়ে বানাইছে?
ময়দা। এখন আপনার হাতে দিয়ে যদি কয় ঠিক আছে ময়দাটা আলাদা করো, রুটিটা আলাদা করো, সম্ভব?
এখন আপনার হাতে দিয়ে আলাদা করো, সম্ভব?
সম্ভব?
সম্ভব? সম্ভব।
আরে ময়দা আলাদা করলে আবার রুটি থাকবো না, রুটি তো বানাইছে ময়দা দিয়া, তাহলে রুটির থেকে ময়দা আলাদা করা যাবে?
বানাইছে ময়দা দিয়া, আলাদা করা যাবে?
আরে মানুষ যদি নাপাক দিয়ে আল্লাহ বানায় তাহলে এটা তো পবিত্র করণ যাইতো না, কারণ বানাইছে নাপাক দিয়া।
বানাইছে না ভাগ দিয়া।
ঠিক কিনা বলেন? কিন্তু মানুষ পবিত্র হয় কি হয় না?
পবিত্র হয় কি হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
মানুষ পবিত্র হয় কেন জানেন?
জানেন,
কারণ মানুষের আল্লাহ না ফাঁক ফানি দিয়া বানায় নাই, যেটুকু দিয়া মানুষ বানাইছে, আমাদেরকে বানাইছেন, ওইটুকু পবিত্র।
বানায় নাই, আমাদেরকে বানাইছেন,
জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝছেন বুঝছেন বুঝছেন। ওই সোরা সোরারা এটাও বুঝে না,
এটাও বুঝেন
ওরা এটাও বুঝে না। অগরে লইয়া কই যাইতাম, কি যে বিপদে আছি।
কি যে বিপদে আছি।
ওরা জিন্দা মানুষেরও দুশ্মন, মরা মানুষেরও দুশ্মন।
মরা মানুষের দোষ,
মরা মানুষের লেগে দোয়া করতে দেয় না।
দোয়া করতে কত বড় জালি,
কত বড় জালিম, কত বড় জালিম। মরা মানুষ মারা গেছে, এবারে লেগে দোয়া করতে দেয় না।
এবার লাগে দোয়া করতে না।
যা জানাজার নামাজ বেলা দোয়া ফকিন্নির ফুতরে জিগাইয়েন, বলে বেটা জানাজার নামাজ তো শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়া, দোয়া কি আল্লাহু আকবার দিয়া শুরু হয়েছে?
আল্লাহু আকবার দিয়ে শুরু তো নামাজ আর দোয়া কইছে কেমনে?
তো নামাজ আর দোয়া কইছে কেমনে? নামাজ আর দোয়া কইছে কেমনে?
নামাজ আর দোয়া কইছে কেমনে?
দোয়া যে কোনো দিকে ফিরে করা যায়, জানাজার নামাজ কি যে কোনো দিকে ফিরে পড়ন যাইব?
ফিরে দিকে ফিরে পড়ন যাইব,
পূব দিকে ফিরে দোয়া করলে হইব নি?
দোয়া করলে হইব নি?
দোয়া করলে পূর্ব দিকে ফিরে দোয়া করলে হইব নি?
দোয়া করলে ফিরে দোয়া করলে হইব নি?
কিন্তু পূব দিকে ফিরে জানাজার নামাজের নিয়ত মানলে আল্লাহু আকবার। গ্রামের মানুষকে বেটা করতে আছে রে, এই করতে আছে, এটা কি ইমাম, এটা ফিসে কা, এই ইমাম আগে যান, হেদিকে কা।
গ্রামের মানুষকে বেটা করতে আছে, এটা
তার মানে কেবলামুখী না হলে জানাজার নামাজ হয়, কিন্তু দোয়া তো যে কোনো দিকে করা যায়।
তার মানে হয় যে কোনো দিকে করা যায়।
জানাজার নামাজের মধ্যে অতিরিক্ত চারটা তাকবীর আসেনি?
তাকবীর আছে নি?
আল্লাহু আকবার আছে না?
আছে না?
অতিরিক্ত চারটা তাকবীর, দোয়ার ভিত্তিক একটা তাকবীরও আছে।
একটা তাকবীর আছে, দোয়ার নামাজ কইলো কেমনে?
তো দোয়ার নামাজ কইলো কেমনে? হ্যাঁ, ওইটা বড় দোয়া, আস্তা বাটফার, ঠিক কিনা বলেন?
ওইটা বড় দোয়া,
কবেন হুজুর এটা কেন বললেন?
কেন হুজুর এটা কেন বললেন?
কারণ আছে। জানাজার নামাজও লাস্টে যে দোয়াটা পড়ে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, যে বেটার লেগা জানাজা হে বেটার লেগা এক শব্দ দোয়া এটার ভিত্তে নাই।
এটার ভিত্তে নাই।
যেই বেটার জানাজাত উপস্থিত হইলেন ওই লোকের জানাজা, ওই লোকের জন্য এক শব্দ দোয়া এটার ভিত্তে নাই। আমি আপনাদেরকে অনুবাদটা বলে দেই, শোনেন।
অনুবাদটা বলে দেই শোনেন।
আল্লাহুম্মা, হে আল্লাহ, মাগফিরলি হাইয়িনা, আমরা যারা জিন্দা আছি আমাদেরকে মাফ করে দেন।
হে আল্লাহ, মাগফিরলি, আমাদেরকে মাফ করে দেন।
ওয়া মাইয়িতিনা, আমাদের পূর্ববর্তী যারা মরে গেছে মাফ করে দেন।
মরে গেছে মাফ করে দেন।
ওয়া শাহিদিনা, আমাদের সাথে এখন যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন।
তাদেরকে মাফ করে দেন।
ওয়া গাইবিনা, যারা উপস্থিত নাই আল্লাহ তাদের মাফ করে দেন।
তাকে মাফ করে দেন।
ওয়া সগীরিনা, ছোট যারা আছে তাদেরকেও মাফ করে দেন।
তাদেরকেও মাফ করে
ওয়া কাবীরিনা, বড় যারা আছে তাদেরকেও মাফ করে দেন।
তাদেরকেও মাফ করে দেন।
ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। ওয়া সগীরিনা কাবীরিনা ওয়া যাকারিনা, ওয়া যাকারিনা, আল্লাহ যাদের কথা আমাদের মনে আছে তাদেরকেও মাফ করে দেন। ওয়া উনসানা, যাগো কথা আমাগো এখন স্মরণ নাই আল্লাহ তাগরও মাফ করে দেন।
তাগরও মাফ করে দেন।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ও আল্লাহ আমরা যারা বেঁচে আছি ইসলামের উপর আমাদেরকে বাঁচাইয়া রাখেন।
বাঁচাইয়া রাখেন।
ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ আমাদের যখন মৃত্যু আসবে ঈমানের সহিত মৃত্যু দিয়েন। আর আসেনি দোয়ার আছে।
আর আসেনি, দোয়ার আছে।
এই যে এতক্ষণ অনুবাদ করলাম এটার ভিতরে এই যে বেটা জানাজাত খারাইছেন এই বেটার লেগে এক লাইন দোয়া আছে, এক শব্দ আছে।
এক লাইন দোয়া আছে, এক শব্দ আছে।
তো যে বেটার লেগে জানাজাত খারাইছেন হে বেটার লেগে দোয়া করবেন না?
নবীজি এই জন্য বলছেন ফাখলিস লাহুদ দোয়া, জানাজার পরে তাদের জন্য দোয়া করো, খালেস ভাবে দোয়া করো। তবু যদি আপনি কোন জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার লগে নামাজের লগে মিল নাই তো। জানাজার নামাজের জানাজার নামাজ কইছে আল্লাহ, এটারে নামাজ কইছে আল্লাহর রসুল। আপনি যে নামাজের দোয়া কইছেন এটাও তো আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা।